কদমবুসি করা, কদমে চুম্বন করা, এটাকে কিছু ব্যক্তি নেতিবাচকভাবে উপস্থাপন করতে চায় এবং তারা সেটাকে শিরিকের পর্যায়ে পর্যন্ত নিয়ে যায়। প্রথমে আমরা সবাই বলি নাউজুবিল্লাহ। দেখুন, নিচে ঝুঁকলে, আমি নিচে কোনো একটা জিনিস যদি আমার পড়ে যায়, হাত থেকে যদি কলমটা পড়ে যায়, সেটা নিচে আমাকে ঝুঁকে গিয়ে নিতে হবে না? নিচে ঝোঁকা মানে যদি রুকু হয়ে যায়, নিচে ঝোঁকা মানে যদি সাজদা হয়ে যায়, তাহলে আমাদের জীবনের একটা দিনও আমরা কাটাতে পারবো? কথা হচ্ছে আমার ঝোঁকার পেছনে মকসদটা কি, উদ্দেশ্যটা কি, সেটা আগে ফাইন্ড আউট করতে হবে, সেটা আগে স্পষ্ট করতে হবে। আমি কথা বাড়ানোর পূর্বে আগে আপনাদের সাথে হাদিস শরীফ শেয়ার করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কারাম আল্লাহর হাবিবের সাথে কিরূপ আচরণ করতেন। ওয়াফদে আব্দুল কায়েস একটা প্রতিনিধি দল আল্লাহর হাবিবের কাছে আসলেন। ক্বাল লাম্মা কদিমনাল মদিনাতা, তারা আসার পরে আমার নবীর সাথে মদিনায় দেখা করছেন। ওয়াজআন্না নাতাবাদারু মিন রাওয়াহিলিনা ফানুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাহু। আবু দাউদ শরীফের 5225 নম্বর হাদিসে পাক। সাহাবায়ে কারাম আল্লাহর হাবিবের দরবারে আসলে কিভাবে আদব প্রদর্শন করতেন, বলছেন ওয়াফদে আব্দুল কায়েসের সে প্রতিনিধি দল আল্লাহর হাবিবের দরবারে আসলেন। আসার পরে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালামি আরজ করে হাত চুম্বন করেছেন এবং নবীজির পা মোবারক চুম্বন করেছেন। হাত চুম্বন করেছেন এবং পা মোবারক চুম্বন করেছেন। এরপরে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তার গোলাম সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এটাও সুনানে আবু দাউদের মধ্যে সপ্তম খণ্ডের 513 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। হাদিসের ব্যাপারে মন্তব্য হচ্ছে, এ হাদিসের মান রিজাল হচ্ছে কাতুন, এ হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী হচ্ছে মজবুত, যাদের ব্যাপারে অবশ্যই ভরসা রাখতে হবে। বলছেন হযরত সোহাইব বলছেন, আমি দেখেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যিনি আল্লাহর রসুলেরও চাচা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর রসুল একে অপরের চাচাতো ভাই ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস, তিনি হযরত আলীরও চাচা। বলছেন আমি দেখেছি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মোবারক এবং তার পা যুগল, পদযুগল মোবারককে নিয়মিত চুম্বন করতেন। এখন আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরাম চুম্বন করেছেন এবং ইন্তেকালের সময় আমার নবী পাকের যে ইন্তেকাল অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মোবারক অবস্থান করছে, হযরত সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় সাথে পাশে উপস্থিত ছিলেন না। তার কাছে যখন খবর গেল তিনি ছুটে আসলেন। এ হাদিস সহিহ বুখারী শরীফের মধ্যে 16তম পারার মধ্যে আছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহর হাবিবের চেহারা মোবারকের কাপড় সরালেন, আমার নবীর চেহারা মোবারক জিয়ারত করলেন, দেখলেন এবং নবীজির কপাল মোবারকে চুম্বন করেছেন। বরকত নেয়ার জন্য মুরব্বীদের শরীরে চুম্বন করার ব্যাপারে হাদিসে পাকে দলিল আছে কিনা? তাই এটা হচ্ছে ইজ্জত করে, সম্মান করে। এবং অপর হাদিসে পাক ইমাম সারাখসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউকাব্বিলু ফাতেমাতা, নিজের মেয়ে হযরতে ফাতেমাকে আমার নবী চুম্বন করতেন আদর করে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর হাবিব বলছেন, ইয়াকুল আজিদু মিনহা রিহুল জান্নাহ, আমি যখন ফাতেমাকে চুম্বন করে ফাতেমা থেকে জান্নাতের সুগন্ধি পাই। আল্লাহর হাবিব বলছেন, আমি আমার ফাতেমা থেকে জান্নাতের সুবাস পাই, সুগন্ধি পাই। এরপরে এই দেখা দেখি সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন তার মেয়ে আয়েশার কাছে, বলছে কব্বালা আবু বকর রাসা আয়েশা, আবু বকর সিদ্দিকও আমার নবীর সুন্নত পালন করার জন্য নিজের মেয়ের কপাল আয়েশার কপালের মধ্যে চুম্বন করে দিলেন। এরপরে আল্লাহর হাবিব বললেন, মান কাব্বালা রিজলা উম্মিহি ফাকানা কাব্বালা আনাবাতাল জান্নাহ, যে ব্যক্তি নিজের মায়ের বা বাবার কদমে চুম্বন করলো, আল্লাহর হাবিব হাদিসের স্পষ্ট শব্দ, মায়ের পায়ে যে চুম্বন করলো আদব করে সম্মান করে, নবী পাক বলছেন সেই জন্য জান্নাতের চৌকাঠে চুম্বন করেছে। তাহলে দেখুন, কদমবুসি করা আমরা তো এখন বেশি ঝুঁকি না, স্পর্শ করি তারপরে আমরা হাতে নিয়ে চুম্বন করি, এটা ইসলামী শরীয়তে নাজায়েজ নয়। কোনো বান্দার কেউ এবাদত করে না, এবাদত করে কার? সাহাবায়ে কারাম রসুলের এবাদত করেননি, এবাদত করেছেন কার? বাকি রসুলকে তাজিম করেছেন, রসুলকে সম্মান করেছেন। এবং আমার রসুলও বলেছেন তোমরা মা বাবাকে সম্মান করবে। আজ সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো খবরের কাগজ এবং মিডিয়া যারা খবর প্রচার করে, সংবাদ মাধ্যম, তারাও জুমার দিন আসলে বিভিন্ন মাসলা মাসাইল অনলাইনে প্রচার করতে দেখা যায়। ভালো করে আদ্যপান্ত কোনো বিষয় না জেনে তারা যে কোনো বিষয়ে নির্দিষ্ট বলয়ের মানুষের সাথে যোগাযোগ করে সেগুলোকে নাজায়েজ নাজায়েজ ফতোয়া দিয়ে বেড়াচ্ছে। আল্লাহ তাআলা তাদের শুভ বোধোদয় হোক, এটাই আমরা দোয়া করছি। এবং যেটা বলছি, কেউ যদি কারো হাত চুম্বন করে, বুজুর্গ, অনেক সময় আলেম ওলামার হাত চুম্বন করতে দেখা যায়, এটা আল্লাহর রসুলের নায়েব হিসেবে, নবীর উত্তরসূরি হিসেবে, নায়েবের রসুল হিসেবে তাকে সম্মান করে হাত চুম্বন করেছেন। এখানে তার ইবাদত করেননি, তাকে তাজিম করেছেন। যেভাবে সাহাবায়ে কারাম এসে আল্লাহ রসুলের হাত মুবারকে চুম্বন করতেন, যেভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাচার হাত মুবারক চুম্বন করতেন, পা মুবারকে ঠোঁট লাগিয়ে চুম্বন করতেন।
আমরা তো ততটুকু করছি না, আমরা স্পর্শ করে হাত নিয়ে ঠোঁটের মধ্যে লাগাচ্ছি। এটা কখনো নাজায়েজ হতে পারে না, এটা শতভাগ সুন্নাহ। এবং ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই, ওনার নাম সবাই জানেন, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই ইসলামের আদব এবং শিষ্টাচার এই বিষয়গুলোকে একত্র করে হাদিস শরীফগুলো সংকলন করেছেন, যেটার নাম হচ্ছে আল আদাবুল মুফরাদ। আল আদাবুল মুফরাদ এই কিতাবের মধ্যে তিনি আলাদা করে একটা চ্যাপ্টার করেছেন, যে চ্যাপ্টারের নাম দিয়েছেন বাবু তাকবিলির রিজল, পদচুম্বনের অধ্যায়। কিসের অধ্যায়? পদচুম্বন, পা চুম্বন করার বিধান ইসলামে কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে আলাদা করে চ্যাপ্টার করেছেন, অধ্যায় করেছেন। একজন লেখক কোনো বিষয়ের উপরে যখন অধ্যায় তৈরি করেন, দাঁড় করান, তাহলে বোঝা যাবে ওই বিষয়ে তার ইন্টারেস্ট আছে, ওই বিষয়ে তার গুরুত্ব আছে। এবং সেখানে তিনি ধারাবাহিকভাবে হাদিস উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরাম কিভাবে একজন অপরজনকে সম্মান করেছেন। এবং এক জায়গায় এটাও বলেছেন যে হযরতে ইমাম বুখারীর কাছে ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাই, ইনাদের দুজনের হাদিস শরীফ পড়ে পড়ে আমরা কোরআন ও সুন্নাহ বয়ান করি। ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাই ইমাম বুখারীর কাছে আসলেন এবং বললেন যে হে শাইখুল মুহাদ্দিসিন, আপনি মুহাদ্দিসকুল শিরোমণি, আপনার পদযুগল আমার দিকে একটু বাড়িয়ে দিন, আমার ইচ্ছা আপনার পদযুগলে আমি ঠোঁট লাগিয়ে চুম্বন করব। এবং দেখা গেল ইমাম বুখারী এতে আপত্তি করেননি, পা মোবারক বাড়িয়ে দিয়েছেন, আর ইমাম মুসলিম পায়ে চুম্বন করে নিজের ইচ্ছা পূরণ করেছেন। এটাকে কেউ বেদাত নাজায়েজ বলে আমাদের সমাজ থেকে আদবের যে বিষয়গুলো সেখান থেকে যেন কাউকে আমরা সরিয়ে না ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।